নমস্কার। প্রথমেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের তরফ থেকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্পোর্টস যেটা শুরু হয়েছে দুটা ভেন্যুতে, আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের চামটিল্লা ওপেনিং ভেন্যু এবং ক্লোজিং সেরেমনি আমাদের হবে কাটাবাড়ি পাথারকান্দিতে। খেলা শুরু হয়েছে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি চামটিলা গ্রাউন্ডে অ্যাথলেটিক্স এবং ভলিবল নিয়ে। অ্যাথলেটিক্সের মধ্যে javelin throw, discus throw, shot put, high jump, long jump এবং hundred meter race, four hundred meter relay race. তৎসঙ্গে আঠারো তারিখেই ওপেনিং হয়েছে আমাদের কাটাবাড়ি ভেন্যুতে ফুটবল ম্যাচ নিয়ে। তো এর জন্য আমাদের আসাম সরকারকে তথা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে অশেষ অশেষ ধন্যবাদ গোটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের পক্ষ থেকে। এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের আন্ডারে বিষ্ণুপ্রিয়া মণিপুরী এই স্পোর্টস ইভেন্টের একটা ম্যানেজমেন্ট কমিটি, সাব কমিটি বানানো হয়েছে। আমি নিজেই প্রেসিডেন্ট, যেহেতু স্পোর্টসের দায়িত্বটা কাউন্সিল মিলে আমাকে দিয়েছে, তাই এই স্পোর্টস ইভেন্ট ম্যানেজমেন্ট সাব কমিটির প্রেসিডেন্ট আমি এবং নীলমণি দা, নীলমণি সিংহ, উনিও ইএম, এক্সিকিউটিভ মেম্বার কাউন্সিলের, উনি জেনারেল সেক্রেটারি এবং বাকি সদস্যরাও আছেন। এখানে আগামীকালকে যে ফাইনাল সেরেমনি হবে, সেই ফাইনাল সেরেমনিতে প্রধান অতিথি হিসাবে এই বিধানসভা সমষ্টির বিধায়ক তথা কর্মপুরুষ শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়, ওনার অনেক সহযোগিতা আমরা পেয়েছি এবং আমরা আশা আশা করি ভবিষ্যতেও আর আরও আমরা সহযোগিতা পাব এবং ওনার সুস্বাস্থ্যর কামনা করি। এবং এখানে যে কাটাবাড়ি ইউনাইটেড ক্লাবের সদস্যরা আসে, ওনারাও খুব সহযোগিতা করেছেন এবং করিয়ে যাচ্ছেন, ওনাদেরকেও কাউন্সিলের পক্ষ থেকে ধন্যবাদ। আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন শ্রীমতী রীতা রানী সিংহ অনেক পরিশ্রম করে, অনেক চেষ্টা করে ডাব্লিউপিটিএন বিসি অফিস থেকে এই স্পোর্টস মিটের যেটা ফান্ড রিলিজ করানোর জন্য অনেক দৌড়াদৌড়ি করেছেন। যদিও উনি একজন মহিলা, কিন্তু ওনার কর্মক্ষমতা অনেক আছে। তার জন্য গোটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সমাজের পক্ষ থেকে ওনাকেও আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের এতদ অঞ্চলের যে বিশেষ করে পাথারকান্দি ব্লক মণ্ডলের সভাপতি শশীবাবু সিংহ, ডাকনাম মাণিক্য সিংহ, ওনাকেও অশেষ ধন্যবাদ জানাই এবং এখানের লোকাল যারা আছে সবাইকেও ধন্যবাদ জানাই। আমাদের এই স্পোর্টস মিটে যারা যারা সাহায্য করেছেন, এখানে আছে সেবক, ফাউন্ডার জেনারেল সেক্রেটারি কেইউসির, এবং ওনার ছোটো ভাই কিষান। তৎসঙ্গে দুর্লভছড়ার ভেন্যুতে যারা আমাদেরকে সাহায্য করেছেন, প্রণব মুখার্জি ইএম এবং বিমল সিংহ এবং রঞ্জিত দা, নরেন্দ্র দা, পুতুল দা, মন্টু সিংহ, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আমাদের এই স্পোর্টস মিটের মেইন উদ্দেশ্য যেটা, সেটা হলো বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যুব সমাজকে সুন্দর একটা ভবিষ্যৎ তুলে দেওয়া ওনাদের হাতে, ওনারা যাতে একটা ভালো প্ল্যাটফর্ম পেতে পারে। কারণ আমরা জানি যে কোনো একটা সমাজের মেরুদণ্ড যুব সমাজ। তাই বর্তমান সময়ে যুব সমাজ কিন্তু নেশাগ্রস্ত হয়ে নিজের জীবনটাকে অন্য পথে নিয়ে যাচ্ছে। তাই এটাই আমাদের চেষ্টা এবং এটাই আমাদের উদ্দেশ্য, যাতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যুব সমাজ ওনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করুক, এটাই কামনা করি। ধন্যবাদ।
হুম।